আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা যে সে কোরআন নাজিলের পাহাড় জাবালে নূর, আর এটা নতুন একটা সিঁড়ি তৈরি হয়েছে। আমি এর আগে এসেছিলাম, আলাদা ছিল, আর আজকে এলাম এটা প্রথম। তো এই রাস্তাটা একদম গাড়ি চলাচল করবে দু হাজার পঁচিশ সাল থেকে, এখনও কমপ্লিট হয়নি, চলছে। তো আমরা যাত্রা শুরু করলাম এখন ওই মাথায় ওঠার লেগে, যেখানে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেখানে কোরআনের পাঁচটি আয়াত অবতীর্ণ হয়েছিল প্রথমে, সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছি। দেখি শেষ পর্যন্ত কয় ঘন্টা লাগে। এখনই আমি ধুককে গেলছি, কথা বার হচ্ছে না। আমার সফর সঙ্গী আছে, এই যে পানি আছে, জুস মুসলিও হয়নি, অপর যা দেখতে হবে।
পানি আছে,
দেখি কয় ঘন্টা লাগে উঠতে। ছটা আটচল্লিশে শুরু করেছি উঠতে। এবছর সকালেই আসছি, লেট করিনি, সকাল সকালই। ইতিমধ্যে আমরা অনেক দূর এগিয়ে গেছি। এখানে একটা ক্যান্টিনের মতো আছে, কেউ খাওয়া দাওয়া পানি নিয়ে নিতে পারে, কিন্তু এখানে ডবল দাম, নিচের থেকে এখানে দাম বেশি। তবে এটা সরকারি মনে হচ্ছে, মানে এটা অল্প রেটে পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক জিনিসের কী দাম, জানে নেওয়ার চেষ্টা করি। খাওয়া দাবার মানে উঠতে যদি ক্লান্তি হয়ে যায়, জুস মুস দুটো নিয়ে নিতে হবে। পাহাড়ের অনেক দূর উঠে গেছি, এখন অনেকই বাকি আছে। এই যে নিচ থেকে দেখা যায়। তো হাত পা ব্যথা করছে, হাত তো ব্যথা করছে না, পা ব্যথা করছে, মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না এখনই। পাহাড় এখন অনেক দূর রাস্তা বাকি আছে। এটা যে মানুষ হাঁটছে, আর এটা গাড়ি টাড়ি চলবে। তো আমি সিঁড়িতে উঠতে পারবো না, তাই সরজমিন দিয়ে যাচ্ছি। যে পাহাড়ে আমরা উঠতে পারছি না, সে পাহাড়ে নসিল সাল্লাম প্রতিদিন উঠতো হেরে ঘ, যেখানে অবতীর্ণ হয়েছে। আর আমরা রাস্তা করে দেওয়ার পরও উঠতে পারছি না, আমরা কত অলস। এখনও মেলা দূর উঠতে পারিনি, এতক্ষণ পথ উঠেছি, আর এখনও অনেক দূর বাকি আছে। ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা নিয়ে গেছি, দেখি কয় ঘন্টা লাগে উঠতে। ইসলামের ঐতিহাসিক জাবালে নূর সে পাহাড়,
উপরে উঠা যায় না, ওই মাথায় লাস্ট মদিনাতে কিন্তু আমি এটা নিয়ে ইয়া দিব।
অনেক দূরে উঠেছি। আর এখানে একটা কবিতার আছে, আবার কবিতাগুলো উড়িয়ে এলে ভালো লাগবে। আর ওই যে দেখা যায় ক্লক টাওয়ার, এখান থেকে পনেরো কিলোমিটার দূরে মনে হয়। তারপর দেখতে পাচ্ছেন সাতটা পাঁচ বাজছে, ঘড়িতে দেখা যায়।
কত সুন্দর কবিতা দেখুন দর্শক বিন্দুরা।
হুম, হ্যাঁ ক্লক টাওয়ার, আরে পাহাড়।
লেশ মাফি মুশকিল, কত মুশকিলের জায়গা, যেটা কষ্ট সে পাহাড়। ও আমার বন্ধু উপরে উঠে গেছে, এক বন্ধু এখানে আছে, আর সবার পেছে আমি, আমি একমাত্র কমা। আর এই যে নিচে এতটা উপরে উঠতে পেরেছি, এখন অনেকই বাকি আছে। দেখুন কত ঘন্টা লাগে, কত উপরে উঠেছি। নিচকের বাড়ি ঘরগুলি একদম ছোটো ছোটো দেখা যায়, পাঁচ সাততলা দশতলা বিল্ডিংগুলি ছোটো ছোটো মনে হয়েছে। আর আছি কত উপরে, এটা একবার দেখা দরকার। তবে এই নতুন রাস্তাটা যদিও দূর হবে, তারপরেও ভালো, ক্যামেরাও লাগাইছে, অনেক ডিজিটাল করেছে, বিপদে বলে যেন তাড়াতাড়ি কী করা হয়। আগেই রাস্তাটা ছিল, পাশের রাস্তাটা, রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক পয়সা খরচ হয়েছে কিন্তু। ये दोस्त अच्छा नहीं है, बार बार मेरे को चिल्लाता। হ্যাঁ এখন অনেক দূর, অনেক দূর বাকি আছে, অনেকেই উঠছে, আমরাও চেষ্টা চালিয়ে আল্লাহ ভরসা, দেখা যাক। এখন সিঁড়ি করেছে, কিন্তু পা হাঁটু পুরো ব্যথা ব্যথা। मदीना भी बहुत दूर है, तो ऐसे ही ये पहाड़ भी बहुत दूर है, पता नहीं कब तक निकलेगा ऊपर। নিচে দৃশ্য এটা, এত দূর ওঠা হয়েছে, অনেক দূর উঠা হয়েছে। ও যে টাওয়ার দেখা যায়, আরে যে পাহাড়ে মাথায় যাব,
নামাজ পড়া যাবে না?
এখনো অনেক দূর বাকি আছে। আর উপর থেকে নিচের দৃশ্য, makka র দৃশ্যটা দেখানোর চেষ্টা করি একটু। সেটা হচ্ছে দ্বিতীয় পাহাড়ের সাইডে, সে বাড়িগুলো ছোটো ছোটো দেখা যায়, যেখানে আমরা একদিন উঠতে শেষ হয়ে ধুকিয়ে যাচ্ছি। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ধ্যান করতে, যেখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন খাবার নিয়ে যেত, এই সে পাহাড়। মহিলা মানুষ আর আমরা উঠতে পারছি না। তাহলে আমাদের সবাইকে সহায় করুক, এখানে উঠে ঐতিহাসিক দেখা তৌফিক দান করুক। আহ, আবি বহু দূর হ্যাঁ, পাহাড় থেকে নিচের দৃশ্য, সে শুধু পাহাড় পাহাড়, ছোট ছোট পাহাড়, ভিতরে বিল্ডিং, অনেক দূর, নিচ থেকে অনেক দূর উঠা হয়েছে, আর এখন অনেক দূর বাকি আছে। আল্লাহ ভালো জানেন কত দূর বাকি আছে। শরীর ধোকাছে, তবুও হাল ছেড়বো না, উঠতে থাকবো। বাচ্চা ছেলেটা উঠে গেছে, আর আমি এত বড় ছেলে উঠতে পারছি না। নিচে তাকালে ভয় লাগে। বলো তিনি, নিচ থেকে ওঠার অনুভূতি কতটা তোমাকে লাগলো? তুমি প্রথম টাইম তো উঠছো।
আলহামদুলিল্লাহ।
মনে হয় উপরের দ্বার প্রান্তে এসে পৌঁছাচ্ছি, যদি এখনও একটু বাকি আছে। তবে উপরে ঠান্ডা একটা বাতাস, উপর থেকে নিচটা একটু দেখাই, সেটা হচ্ছে হ্যাঁ উপর থেকে নিচে দৃশ্য। এখনও অনেক বাকি আছে, হুম এখনও অনেক বাকি আছে। পাহাড়ের ওপরে এসে একটা সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে এগুলি তাসবি না গো, এগুলি হচ্ছে কড়ি, এই তাসবি দানা, আমরা সবাই জানি তাসবি দানা মানে ঠিক না।
তাসবি করি তাসবি।
इस भाई का दुकान है और अभी ऊपर थोड़ा बाकी है। হ্যাঁ মনে হচ্ছে আমরা দান ভাই ফটোগ্রাফার, I am blogger. আর উপরে মনে চলে এসেছি, আর একটু দেখা যাক একদম উপরে আসার ও দৃশ্য। আর এখানে একটা দোকান বসছে উপরে, তিন গুণ পয়সা, এক টাকা পানি তিন টাকা, তিন টাকা দিস ন টাকা, তারপর কিনে খাচ্ছে মানুষ। আর এখান থেকে দেখাবো আপনাদেরকে যে যেখানে কোরআন অবতীর্ণ হয়েছিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই সে পাহাড়, এই সে নিদর্শন জায়গা, এ আপনাদের দেখাবো। এই গুহাটাতে অবতীর্ণ হয়েছিল। এই এখান থেকে এ এই যে এই জায়গাটা আমি একটু এবার কাছে যেয়ে দেখাচ্ছি, যেখানে একটা এই জায়গাটা এখানে কোরআন অবতীর্ণ হয়েছিল। আমরা এবার নিচে দিকে যা দেখাবো, একটা নামাজ পড়ছে সামনে আছে, এখানে কোরআন অবতীর্ণ হয়েছিল। এবার আমরা কাছে যেয়ে দেখে আসি, একটু নিচে নামতে হবে থোড়া। আমরা এবার হেরা গুহার ভিতরে ঢুকবো। এই ফাঁক দিয়ে ঢুকে চলেছি ভিতরে। আমরা যাওয়ার চেষ্টা করে তিনি যেতে পারি। আমরা এই ঢুকবো মিন দিয়ে। ভিতরে কি মুশকিল জায়গা, ভিতরে কেমন কেমন দিয়ে যাচ্ছি। ওই नहीं भाई, मैं मेरे पास नहीं है। এখানে সব অপেক্ষা করছে, লাইন যেতে পারে কি দেখা যাক। এই হচ্ছে সেই জায়গা, এখানে কোরআন অবতীর্ণ হয়েছে। এই যে যেরকম মানুষ নামাজ পড়ছে, এখানে কোরআন অবতীর্ণ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা ধ্যান করতো। আর এই যে উপরে মানুষ, এখানে এত মানুষ অপেক্ষা করছে। এ নামাজ পড়া কতটা যৌক্তিক আমার জানা নাই।
এই মানুষগুলি নামাজ পড়ার জন্য লাইন দিয়েছে। এটা হচ্ছে গারে হেরা, এই পাহাড়। এগুলি সব লাইন দিয়েছে। এখানে একটা কাকিমা আছে, কাকিমা লাইন দিয়েছে। আর ওখানে অনেক মহিলা আছে, এখানে আঙ্কেল আছে। ওই ওপরে আমার দোস্ত আছে, এটা ইমরান। ইমরান, এই সেই জায়গা, সেখানে কোরআন অবতীর্ণ হয়েছিল। নিচকার বাড়িগুলি কত সুন্দর ছোট ছোট দেখা যায়। আর ওই যে ক্লক টাওয়ার, শুধু পাহাড় পাহাড় আর পাহাড়, কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না। বাড়ি ঘর ছোট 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 গাড়ি গাড়ি দেখা যায়। এবার আমরা ভাবছি যে নিচে চলে যাবো, দেখি নিচে রাস্তাটা কত দূর হয়। এই সে হেরা গুহা, আমরা এবার নিচের দিকে নেমে যাবো। সব থেকে টপ লেভেল একটা বিল্ডিং। এখানে কিছু কিছু দোকান আছে জুসের, অনেক দৃশ্য। কেউ বলতে পারবে এগুলি কি? সুন্দর সুন্দর আংটি, এগুলি যে কড়ি, এই যে তসবিদানা। এই উপর থেকে এবার নিচ থেকে নামবো, মানুষজন উঠছে আর আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা ভাবছি নেমে পড়বো। হুম, ছাতা ধরে নিচ্ছি নাকি, কখন নামবো? উঠতে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লেগেছে, চল্লিশ হয়ে যাবে উঠতে এরকমই। অনেক দূর নেমে গেছি, এখন অনেক দূরই বাকি আছে। বাচ্চা ছেলেটা উপরে গেছিল, যাচ্ছে। কি ব্যাপার, পয়সা কি ব্যাপার?
নামতে সহজ, দেখো কোনো ইয়াই হচ্ছে না।
আজ নিমু শরবত নিমু পানি।
इस तरह से ये ये पहाड़ पे हम लोगों ने हम चढ़े थे, ये कुछ भी बना हुआ नहीं था।
হুম
उन्नीस सौ उन्नीस सौ अट्ठानवे में ये कुछ भी बना हुआ नहीं था और हम इस तरह से चढ़े थे।
হুম
ये जैसे ये पहाड़ है ना, बहुत मुश्किल, तीन साढ़े तीन घंटे।
तब बहुत मुश्किल था अंकल, अभी बहुत।
ये तो बहुत ईजी हो गया, ये बच्चा चढ़ गया ना भाई, समझे?
हाँ बात सही है।
बस ये समझ लो कि जिस हिसाब से ये है ना, ऐसे हिसाब से चढ़।
हाँ हाँ
और एक जगह आता था गो, गोल पत्थर, वो पता नहीं है नहीं अभी, वो भी देखेगा।
हाँ भाई, अब आप जा रहे हैं अभी?
मैं अभी जा रहा हूँ, मैं तो छब्बीस साल।
ओके शुक्रिया। এই পাহাড় मेरे दोस्त भी अब अंग्रेजी मालूम है इसको, बांग्ला ठीक ठाक आते नहीं, इंग्रेजी। আর যে কত দূর বাকি আছে নিচে, নিচে বেশি বাকি নাই, ঘন্টা দুয়েক লেগে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আগে রাস্তাটা ছিল, কিন্তু এখন রাস্তাটা চেঞ্জ হয়ে গেছে। এ ভাইয়ের বুদ্ধি দেখেন, উল্টে নামলে বলে কষ্ট লাগে না, কি বুদ্ধি, এসব বুদ্ধি লাগাতে ঘুম আসে কি করে? পাহাড় থেকে নামতে যাও বুদ্ধি অভাব নাই। ওপর থেকে এতক্ষণ নামে আসলাম, ও ওখান থেকে এখন নামে এভাবে চলে যাচ্ছি নিচে।
খাবার আছে।